নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ার আপডেটে আমরা চলে আসলাম। আজকে বিশে মে দু হাজার পঁচিশ দুপুরের আপডেটে আমরা চলে এসেছি। তো বন্ধুরা, মাসের শেষেই কিন্তু দুই সাগরে দুই ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। একটির নাম শক্তি, একটির নাম মন্থা। তো এক এক করে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। প্রথমে শুরু করা যাক আমাদের বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়টি নিয়ে। তো বন্ধুরা, বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় তৈরি হবে ছাব্বিশ থেকে সাতাশে মের মধ্যে। এইটাতে আসবো, আরব সাগরটা আসবো, আগে বঙ্গোপসাগরটা দেখিয়ে দিই। সাতাশে মে তৈরি হবে গভীর নিম্নচাপ উত্তর আন্দামান সাগরে। আঠাশ তারিখ সেটি আরেকটু ঘনীভূত হয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং উনত্রিশ তারিখ সকালবেলা সেটি একটা সাইক্লোনে পরিণত হবে এবং তখন তার গতিবেগ থাকছে, আপনারা বাঁদিকের উপরে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, সাতাত্তর থেকে আশি কিলোমিটার। এবার যখন আরেকটু ঘনীভূত হবে এটা এটা তখন সর্বোচ্চ গতিবেগে পৌঁছাবে চুরাশি থেকে ছিয়াশি কিলোমিটার, নব্বই কিলোমিটারই আমি ধরে চলছি। তো কলকাতায় কিন্তু বা ছোটো ছোটো গাছ, কয়টা বড় গাছ পড়ার সম্ভাবনা আছে, কেননা কলকাতায় হাওয়ার গতিবেগ থাকবে, আমি এখনই বলে দিই আপনাকে, এটা যখন আছড়ে পড়ছে তখন এর সর্বোচ্চ গতিবেগ থাকবে একশো কুড়ি কিলোমিটার এবং কলকাতায় তখন সর্বোচ্চ গতিবেগ থাকবে ষাট থেকে পঁয়ষট্টি এবং কিছু কিছু জায়গায় সেটা কলকাতায় সত্তর থেকে আশি কিলোমিটার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, সত্তর থেকে আশি কিলোমিটার কম না, বড় বড় গাছ, ছোটো ছোটো হোর্ডিং, ছোটো ছোটো চাল, টিনের চাল কিন্তু উড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে প্রবলভাবে এবং বিশেষ করে পূর্ব মেদিনীপুরে কিন্তু এর ক্ষয়ক্ষতির সম্ভাবনাটা প্রবল বেশি থাকবে। দীঘাতে গতিবেগ থাকবে প্রায় একশোর কাছাকাছি, ফ্রেজারগঞ্জ, নামখানা প্রায় নব্বই, এরকম পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। পুরুলিয়া, বাঁকুড়াতেও ঝড়, পুরুলিয়াতে প্রায় সত্তর থেকে আশি, দুর্গাপুরেও সত্তর থেকে আশি, বাঁকুড়াতে সত্তর থেকে আশি এবং মুর্শিদাবাদেও পর্যন্ত ষাট থেকে সত্তর, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে অবধি এর রেশ, যে ঝড়, যে বৃষ্টি, সেই বৃষ্টি থাকবে। এবং কলকাতায় কিন্তু অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আপাতত আমি দেখছি না, তবে ভারী বৃষ্টি অবশ্যই হবে, মাঝারি থেকে ভারী বৃষ্টি ঘূর্ণিঝড়ের জেরে হবে উনত্রিশ, তিরিশ ও একত্রিশে মে। এই গেল বঙ্গোপসাগরের সাইক্লোনটা। এবার আমরা আসি আরব সাগরের সাইক্লোন নিয়ে। তো বন্ধুরা, আরব সাগরের সাইক্লোন তৈরি হবে আগামী সপ্তাহের শেষে। আরব সাগরের সাইক্লোন যে আগে হয়ে যাবে তার নাম হয়ে যাবে শক্তি, আর তারপরে ঘূর্ণিঝড়ের নাম হয়ে যাবে মন্থা। তো আরব সাগরে ঘূর্ণিঝড় আগে হচ্ছে, তো তাই জন্য তার নাম হয়ে যাবে শক্তি। তো ঘূর্ণিঝড় শক্তি যেটা আরব সাগরে আসছে ওটা মুম্বাইয়ের কাছে তৈরি হচ্ছে এবং তখন তার গতিবেগ থাকছে তেইশ তারিখে, অর্থাৎ শুক্রবার দিন ফরমেশন হচ্ছে সাইক্লোনের চুয়াত্তর কিলোমিটার, মানে বেশ ভালো রকম একটা গতিবেগে কিন্তু ঝড়টা আসবে। এবং এটা আরেকটু ঘনীভূত হয়ে ছাব্বিশ তারিখ যখন পৌঁছাবে তখন এই আরব সাগরের ঘূর্ণিঝড়টার গতিবেগ হয়ে যাবে একশো পঞ্চাশ থেকে একশো ষাট।
এত গতিবেগ মানে প্রায় ইন্টেন্সিফাই করে যাবে এক্সট্রিমলি সিভিয়ার সাইক্লোনে। সাতাশ তারিখে সাতাশ তারিখে ঘূর্ণিঝড় একই পজিশনে থাকছে। আঠাশ তারিখ থেকে উপকূলবর্তী এলাকা গুজরাট, মুম্বাই, পোরবন্দর, এদিকে কিছুটা পাকিস্তানের দিকেও কিন্তু এই ঝড়ের এফেক্ট যাবে, তবে পাকিস্তানের দিকে কম যাবে, আমাদের ভারতের দিকে বেশি পড়বে। যেমন জায়গাগুলোর নাম আপনাকে বলে দিই, আপনারা যদি ওদিক ওদিককার বাসিন্দা হন, পোরবন্দর, মাঙ্গরোল, ভে ভেরাবাল, তারপরে আসবে হচ্ছে গিয়ে আলঙ্গ, তারপরে আহমেদাবাদ, তারপরে সুরাট, তারপরে বলসাদ, পালগড়, মুম্বাই, থানে, এই সব জায়গায় কিন্তু আঠাশ তারিখ দুপুর থেকেই কিন্তু এর প্রভাব পড়া স্টার্ট হবে। উনত্রিশ তারিখ হয়ে যাওয়ার সময় উনত্রিশ তারিখ কিন্তু ভারী আকারে ঘূর্ণিঝড়টা হয়ে যাবে ধারণ, প্রায় একশো সত্তর থেকে একশো আশি কিলোমিটার বেগে কিন্তু ঘূর্ণিঝড়টা ধেয়ে আসবে গুজরাট উপকূলের দিকে। আপনাদেরকে বলে দিই, আপাতত যা সম্ভাব্য স্থান আমরা দেখতে পাচ্ছি গুজরাটের সুরাট, গুজরাটের সুরাট ও এটা কি জায়গা, ভাবনগর, গুজরাটের সুরাট ও ভাবনগরের মাঝখানে যে কোনো একটা জায়গায় আছড়ে পড়ার সম্ভাবনা আপাতত। আছড়ে পড়ার সময় গতিবেগ থাকবে একশো তিরিশ থেকে একশো চল্লিশ, সর্বোচ্চ একশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। এবং বৃষ্টিটাও কিন্তু ভালোই জোরে হবে। বৃষ্টিটাও কিন্তু সুরাট অঞ্চল, গুজরাটের দক্ষিণ, মুম্বাই, এদিকে থানে কিছুটা এর হাত ধরেই বর্ষা ঢুকবে আর কি কেরালাতে, এটাই মনে করা হচ্ছে। কিছুটা নাসিকেও কিন্তু অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা, ঔরঙ্গাবাদেও আছে, এবং কিছুটা দক্ষিণ রাজস্থানেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো গেল এই দুটো সাগরে দুই ঘূর্ণিঝড়ের আপডেট। এবার চলে আসি বর্ষার আপডেট নিয়ে। তো বন্ধুরা, বর্ষা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আগামী পাঁচই থেকে নয় জুনের মধ্যে কোনো একদিন নাকি আসার সম্ভাবনা আছে, এবং কেরালায় বর্ষা ঢুকবে আঠাশ থেকে উনতিরিশে মের মধ্যেই কেরালায় বর্ষা ঢুকে যাবে। তো এটা গেল বর্ষার আপডেট। এবার আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আছে। আজকে বিশে মে, আজকে কিন্তু উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার সকাল থেকে বৃষ্টি হচ্ছে আমরা দেখেছি। গোয়ালপাড়, গুয়াহাটিও কিন্তু একটু পরে বৃষ্টি হবে বারোটার দিকে। মালদাতেও কিন্তু একটু পরে বৃষ্টি আছে। কিছুক্ষণ পরে খুলনা, বরিশাল, মেহেরপুর, কিছুটা রাজশাহীর দিকেও হালকা হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এবং খুলনাতে বৃষ্টিটা একটু বেশি হবে। তারপরে কাটোয়াতে হালকা বৃষ্টি হয়ে যাওয়ার পর আজকে দিনভর দক্ষিণবঙ্গে শুকনোই থাকবে আকাশ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা একদমই নেই বললেই চলে। কালকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি হবে প্রায় চার টানা চার পাঁচ দিন। তো বন্ধুরা, এই গেল আজকের weatherreport. তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।